সবার প্রথমে সবার কাছে চেয়ে নিচ্ছি Sorry, কারণ বেশ কিছুদিন হয়ে গেল shorts রেসিপিও দিতে পারছি না, বড় ব্লগও দিতে পারছি না। তার কারণটা তোমরা কালকে ব্লগ আসছে হয়তো বিস্তারিত জানতে পারবে।
যে।
দুদিন আগে রামেল না রুমেল কি ঝড় বৃষ্টি হলো, তারও তিন চার দিন আগে থেকে যখন বেশ গরম ছিল তখন থেকেই বর বলছে একটু খিচুড়ি করবে, একটু খিচুড়ি করবে। আমি বাবা গরমে খিচুড়ি খেতে ভালোবাসি না, আর তাই করিও নি। যে ঝড় বৃষ্টি দুদিন বাদে আসছে তখন করব, তাই সেদিনই করলাম। আর আজকে খিচুড়িটা একটু অন্যরকম পদ্ধতিতে করেছি জানো তো, চাল ডালটা আগে সেদ্ধ করে নিয়ে তারপরে মশলাটা কষিয়ে তার মধ্যে মিশিয়ে নিয়েছি। তোমরা এইবারে এর মধ্যে সেকেন্ডবার ফোড়ন দিতে পারো, তাহলে টেস্টটা আরও দ্বিগুণ হবে। আমি আর সেকেন্ডবার ফোড়ন দিইনি, একটু ঘি দিয়ে একটু মিষ্টি দিয়ে নামিয়ে দিয়েছিলাম। আর এর সাথে করেছিলাম গরম গরম ফুলকো ফুলকো বেগুনি। তোমরা যদি রেসিপি চাও তাহলে অবশ্যই দেবো। আপাতত আমি আসছি, ভিডিওটা লাইক করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো।